বলেন, আপনার ভাইয়ের সাথে কি আমার রিলেশন হয়নি? এটা প্রমাণ অনেকেই দেখছে, অনেকেই জানে, অনেকেই জানে।
এটা কি কন আমার ভাই
আমার নাম জ্যোতি, আমি আসছি বিয়ের দাবিতে।
কেন আসছেন?
3 বছর শারীরিক সম্পর্ক হয়েছে, এখনো রানিং আছে। আমি 10 দিন আগেও ড্রিম প্যালেস হোটেলে থেকে আসছি। আমার সন্তান আছে, আমার হাজবেন্ড র্যাবের চাকরি, আমার আর আল্লাহ দিলে আমার বাপের বাড়ির আর্থিক অবস্থা ভালো। আমি ও বিয়ে করতে চাইছে, আমিও বিয়ে করবো, সংসার করে খাবো। ওর সাথে আমার 4 বছর ধরে রিলেশন, আর 1 বছর এমনিতে কথাবার্তা হইতো, আর 3 বছর শারীরিক সম্পর্ক হয়েছে, এখনো রানিং আছে। আমি 10 দিন আগেও ড্রিম প্যালেস হোটেলে থেকে আসছি। তার প্রমাণ আপনারা যদি 10 দিন আগের প্রমাণ বুধবারে যদি চেয়ে থাকেন অবশ্যই পাবেন। এটা একটা সিসি ক্যামেরার একটা কোনো কিছু অবশ্যই দিবে, দিবে না দিবে। আর আমার ফোনে, এই যে ফোনে প্রমাণ ছিল, আমার হাত থেকে ফোন কেড়ে নিয়ে গেছে। সকালবেলা কয়েকটা পরমাণিক আসছিল, তাদেরকে দেখানোর পর আমার হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে সব ডিলিট করে দিচ্ছে। আপনারা তো নিজ চোখে দেখছেন, এটা বলেন দেখেনছেন কি না দেখছেন। তারপর এখন আমার ফোনের লকটক আমি কিছুই পারতেছি না, এই যে এভাবে এভাবে আসছে দেখেন। তাইলে এখন একটা মেয়ে বিয়ের দাবিতে যেহেতু আসছে, আর ও আমাকে সবার সামনে স্বীকারোক্তি বলে দিছে, ও চাচা ছিল সবার সামনে বলছে যে আমাকে বিয়ে করবে, আমাকে সংসার নিয়ে থাকবে, তো আমিও বিয়ে করবো, সংসার নিয়ে থাকবো। এখন কে কি বললো না বললো তা দেখার বিষয় নাই। আমার জবানবন্দি নিয়ে তারা থানায় গেছে, আমি ওর কথা মতোই সবকিছু বলছি, কারণ ওর 5 লাখ টাকা কাবিন নিয়ে ব্যবসা করে বিয়ে শাদির ব্যবসা করবো আমি সেরকম মেয়ে না। আপনি তো যার কথা বলছেন, হ্যাঁ আমার সন্তান আছে, আমার হাজবেন্ড র্যাবের চাকরি, আমার আর আল্লাহ দিলে আমার বাপের বাড়ির আর্থিক অবস্থা ভালো আছে।
আপনার তো একজন সন্তান আছে আমি জানি।
তো এইসব ব্যবসা করার মেয়ে আমি না। আমাকে বলছে টাকা পয়সা দিয়ে ঠিক করে দেবো। তো হচ্ছে আমি কোনো টাকা পয়সার জন্য আসিনি, কোনো জরিমানা টরিমানা করে যে আমাকে পাঠাই দিবে এরকম কিছুই না। আমি ও বিয়ে করতে চাইছে, আমিও বিয়ে করবো, সংসার করে খাবো। এত করে একটা মেয়ে কিভাবে উঠে আসে একটা ছেলের বাসায়? আর কারো বাসায় তো গেলাম না আমি। আমার কাছে আছে কিছু ডকুমেন্ট, আমার মোবাইলটা কেড়ে নিছে, মোবাইলটা কেড়ে নিয়ে এরা ডিলিট করে দিছে সবকিছু। আর তাছাড়া সকালবেলা থেকে সবাই দেখছে,
একতরফা হয়েছে সবকিছু,
না একতরফা কিছুই হয় নাই। আর আমার ড্রিম প্যালেসে হোটেলের যে ড্রিম প্যালেসে গেছি সেখানে অনেক ডকুমেন্ট আপনারা পাবেন, অবশ্যই সিসি ক্যামেরা আছে ওখানে।
একতরফা একটু বাধা লাগতেই পারে, একতরফা কি কোনোদিন সম্পর্ক হয়?
3 বছর ধরে যাতায়াত করতেছি, যাবেন জানবেন না। আমি এখন বিয়ে করতে চাচ্ছি, ও বিয়ে করতে চাইছে, সংসার করতে চাচ্ছে, কোনো মানে আইন মাইন কোনো কিছু মানি না। ও সংসার করতে চাইছে, আমি সংসার করবো, এতটুকুই। আমি সকালবেলা আসছি 10টার দিকে। আমার নাম জ্যোতি, মোহাম্মদ হারুন রশিদ। হ্যাঁ, সে র্যাবে আছে। হ্যাঁ, এখন সে বিষয়টা সারা বাংলার মানুষ জেনে গেছে, সে জানবে না কেন জানে। বলেন, আপনার ভাইয়ের সাথে কি আমার রিলেশন হয়নি? এটা প্রমাণ অনেকেই দেখছে, অনেকেই জানে, অনেকেই জানে।
এটা কি কন আমার ভাই
আমি বিয়াদব দেখে তো আসছি। বলেন কি বলবেন বলেন।
আপনার আমার বাইক নিয়ে যদি এতটুকু দুর্বলতা থাকতো আপনার এত কষ্ট করে আসাই লাগতো না, আপনাকে নিয়ে এলাই সে কনে চম্পক মারতো।
হ্যাঁ হ্যাঁ, যুগ এখন পরিবর্তন হয়েছে, কিছু না কিছু না হলে একটা মানুষ এমনি এমনি তার বাসায় আসে না।
এটা তো বলাই যায়, এটা তো বলাই যায়, মিথ্যে কথা কত কোটি কোটি বলা যায়।
আপনি বাদ দেন সব। আপনার ভাই হয়েছে নেওয়া, আমি মিথ্যা একটা বলি।
মিথ্যে কথা কোটি কোটি বলা যায়, একতরফা আপনার ভালো লাগতেই পারে।
আর আরেকটা কথা, আমি আমার স্বামীর বাড়ি থেকে কোনো স্বর্ণ অলংকার কোনো কিচ্ছু নিয়ে আসিনি। আমি শুধু সাদা মানে এইটুক পোশাকে আসছি এক কাপড়ে, আর এই ফোনটাই নিয়ে আসছি, সেটা আমার টাকার ফোন কিনা। আমার সারা গায়ে কোনো গহনা ছিল না, আমার গহনা গাটি আপাতত সবই আছে, আমার ব্যাংকেও টাকা আছে, কোনো ব্যাংকের চেক টেক আমি কিচ্ছু নিয়ে আসি নাই, একটা ব্যাগে কাপড় চোপড়ও নিয়ে আসি নাই। আর মিজান আমাকে টাকার প্রলোভন দিইনি, কিচ্ছু নিয়ে আসি নাই। আমি এক কাপড়ে বের হয়ে আসছি, আমার ঘর ভরা ফার্নিচার, ঘর ভরা কাপড় চোপড় সব কিছুই আছে আমার, মানে কিচ্ছু না। আর এখন আপনার আইন বলেন আর যা বলেন, ও বিয়ে করে সংসার করতে চাইছে, আমিও বিয়ে করবো, বাস। মেন্টাল হসপিটালের পাশে আমার বাসা, পাশে শেখ শুনছেন নাকি জমিদার, সে আমার দাদা, আমি তারই নাতনি। কিছু বলার নাই, আমার জন্য বিয়েটাই হয়, আমি বিয়েই করবো। ও যাবে না কেন? চোর চুরি করলে কখনো স্বীকার করে যে আমি চুরি করে ধরা পড়ছি? কোন জায়গা দেখছেন আপনি এটা? আমি কেমনি নিয়ে আসছি? আর কারোর বাসায় গেলাম না, সারাদিন আসে পড়ে রয়েছি। বলেন, আমাকে থানায় যেভাবে বলছে, আমি এরা বলছে আমি সেটাই বলছি, এখনো সে একই কথা বলছে। আমার ফোনে এখন বর্তমানে কিছুই নাই, আমি কিভাবে দেখাবো? আমার তো আমি নিজেই নেই, এখানে তো আমি নিজেই প্রমাণ, জলজন্ত প্রমাণ। একটা মেয়ে মান সম্মান কখন হারাইছে? আমি তো হারাই ফেলছি। এটা বলতেছে আমাকে নাকি ঘরে কেউ তুলে দিয়েছে, রাজনৈতিক ভাবে এটা হয়েছে, এটা সব ভুয়া কথা। আমাকে সুজন মানে এরা রেজাউল মোল্লা নাকি আমি চিনি না তাকে, তাদেরকে জানি না, এরা নাকি আমাকে ঘরে তুলে দিচ্ছে।
নাম বলছেন কার কার?
এরা কেন আমাকে ঘরে তুলে দিবে? ওরা তো ঘরে তুলে দেওয়ার কেউ না। ও আমাকে বলছে আসতে, আমি আসছি। এখন অস্বীকার করলে তা আমার ব্যক্তিগত ব্যাপার বা ওর ব্যক্তিগত ব্যাপার। একটা মানুষ অস্বীকার করতেই পারে, এত কিছু হচ্ছে অস্বীকার করবে না, মান সম্মান চলে তো গেছেই। আমি এর মান সম্মানে ভয় করি না।
ভাগ্নের সাথে আমার কথা হয়েছে এই মিজানুর।
ভাইয়ের নাম বলেন।
ও বললো যে, বললাম যে তোমার কোনো দুর্বলতা? কয় মামানি জাস্ট কোনো কিছু না। আমার ভাগ্নে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, খুব ভদ্র, এলাকায় তার ই আছে,
এলাকায় খুব শোনা ভালো ছেলে, সৎ ছেলে,
খুব ভালো ছেলে। ওই বাচ্চাকে পড়াইতে দিছে, কারণ সেই সুবাদে ওনার নাকি মামানি হয়। বেতন টেতন নেওয়া একটা কথা মানে পাড়া প্রতিবেশী বলতে পারে। একটা ভালো মানুষ হলে যদি তাকে ভালো লাগে, একতরফা কি এইভাবে কোনো সম্পর্ক হয়? এ মেয়ে তো একতরফা বলতেছে, ওই ছেলে যদি একতরফা কি এভাবে বিয়ে শাদী হয়? আর বিয়ে শাদী হলে কি এই সংসারটা হয় এভাবে? এভাবে কি কোনো সংসার টেকে? এতে সংসারের দাবিটা করতেছে, একাই কি সংসার করা যায়? এদের অযথা নিজেরটা তো নষ্ট করতেছে, একটা ভালো ছেলে লাইফ নষ্ট করতেছে। অবিবাহিত ছেলে, ভবিষ্যৎ উজ্জ্বল, ভবিষ্যৎ তার সামনে শিক্ষিত একটা ছেলে, ভালো একটা বাপ মা কত কষ্ট করে পড়াশোনা করাইছে, শাক সবজি বিক্রি করে এই বাচ্চাকে মানুষ করাইছে, তাদের একটা স্বপ্ন আছে না?
রাস্তাতে যাইতে হয়, গ্রাম মধ্যে যায়। ও 10টার শাক বেচে সাল লেখা
আরে এই মেয়ের তো কোনো কিছু অভাব নাই, এটা একটা পুলিশ ডিপার্টমেন্টে চাকরি করে, একটা ছেলে সুখ শান্তি করে রাস্তা আরামায় সেটা সংসার করে খাচ্ছে।
সেটাও হয় না।
কি এমন ক্ষতি করছিল এই সন্তানটা যেটা বুড়ো বাপ মার সংসারে এরকম অশান্তি লাগা দিল? তার উজ্জ্বল ভবিষ্যৎ সামনে, তার ভবিষ্যৎটা কত সুন্দর। সে পড়াশোনা শেষ করে একটা স্বপ্ন দেখতেছে, একটা ভালো ঘরে ভালো ফ্যামিলি, একটা ভালো মেয়ে আমি সংসার করে, বুড়ো বাপ মা বৃদ্ধ বাপ মা তার আশ্রয়ে মানুষ হবে। আর এ কি স্বপ্নটা নষ্ট করে দিচ্ছে মানুষের প্রলোচনা, এই মনের আবেগে, শুধু আবেগে, আবেগ দিয়ে কোনোদিন জীবন চলে নাকি? এই আবেগে সবকিছু নষ্ট করতেছে এই মেয়েটা। আল্লাহ একজন উপরে আছে, মানুষের ক্ষতি করে কেউ কোনোদিন ঘরে যেতে পারবে না।
আমি আসছি, আসতাম না।
একতরফা কোনো কিছু হয় না।
আছে দেখে তো আমি আসছি কয়েকদিন আগে।